লাস্ট কিছুদিন যাবৎ আমার বাইকটা 2 থেকে 3 হাজার আরপিএমে ধাক্কাইতেছিল, মনে হইতেছিল তেল পায় না, তেল পায় না, এরকম একটা অবস্থা। পরে ঘাটাঘাটি করে দেখলাম, তারপরে যে ফ্রি হুইলার যে ক্লাবটা আছে ওখানে আবির ভাইয়ের একটা পোস্ট পাইলাম। ওই পোস্টে দেখলাম যে এই ধাক্কানোগুলো যে সমস্যার কারণে হয় সেটা হচ্ছে আপনার ফুয়েলের কোয়ালিটি তো একটা আছেই, আর এই ফুয়েল বাজে ফুয়েলের কারণে টাঙ্কি থেকে তেল পাস হওয়ার যে লাইনগুলো বলেন, কার্বন টার্বন এগুলো জমে আর কি, এগুলো জমার কারণে এই তেলটা ঠিকমতো পাস হয় না, এই কারণে গাড়ির ইঞ্জিনটা এরকম ধাক্কাইতে পারে 2-3 হাজার আরপিএমে। তো এইটার কারণে এই অ্যাডিটিভটা বা এটা হচ্ছে লিকুমলি ইনজেকশন ক্লিনার, এই জিনিসটা দিলে এটা নাকি খুব ভালো কাজ করে। তো এটা আমি আজকে দিতেছি, আবির ভাইয়ের সাথে আমি অনেক কথা বলে নিছি কী পরিমাণে দিব। তো যদিও বোতলের গায়ে লেখা আছে, তো আমারটার গায়ে লেখা অনুযায়ী আমার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার, তো পার লিটারে 5 ml করে দেওয়াটা ঠিক আছে। আর যদি মনে হয় যে একটু বেশি জার্ক ফিল হইতেছে, বেশি ধাক্কাইতেছে, সেক্ষেত্রে হয়তো 7 ml করে দেওয়া যাইতে পারে। তো আমার যেহেতু এক্সট্রিম 160-এর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার, সেক্ষেত্রে আমি 6 ml করে দিব অ্যাভারেজে। তো মাপটা যেন অ্যাকুরেট হয় এই কারণে আমি একটা সিরিজ নিয়ে নিছি, 25 ml এর একটা সিরিজ নিছি, তিনটা সিরিজ দিব, 3 25 75, তারপর আর ধরেন 15 ml করে দিয়ে দিব আর কি। তো এইটা রেগুলার দেওয়া যাবে না, এটা দেওয়ার কিছু সিস্টেম আছে। এটা মূলত টাঙ্কিটা ফুল করার আগে দেওয়াটাই ভালো, তবে আমি যেহেতু মাপটা একদম অ্যাকুরেট দিতে চাইতেছিলাম, তো পাম্পে দাঁড়ায় দাঁড়ায় এটা দিয়ে মাপে মাপে দিব, এটা কেমন যেন ভেজাল লাগতেছিল। তো আমি টাঙ্কিটা ফুল করে নিয়ে আসছি, এনে এখন আমি আমার মতো করে আর কি রিল্যাক্সে আমি দিব জিনিসটা। এটা এই যে আবারও বললাম, একটা ফুয়েল অ্যাডিটিভ লিকুমলি ইনজেকশন ক্লিনার। এটা অনেকের একটা ভুল ধারণা আছে যে শুধুমাত্র এফআই বাইকে দেওয়া যায় বা এটা এফআই বাইকের জন্য, ব্যাপারটা এরকম না। এটা চাইলে যে আমার পেছনে দেখেন হাঙ্ক আছে, কার্বোরেটর বাসন, ওইটা আমার ছোটো ভাইয়ের হাঙ্ক, তো চাইলে কার্বোরেটর বাসনে এটা দেওয়া যায়। এটার মূল কাজ হচ্ছে ওই যে কার্বন টার্বন জমে না, এগুলাকে ক্লিন করা, এই ফুয়েলের মাধ্যমে মিশে সেটা ওইখানে গিয়ে ক্লিন করবে। সো এটা এফআই বাইক হোক, কার্বোরেটর বাইক হোক, সব জায়গাতে এটা দেওয়া যায়, এটা কোনো অসুবিধা না। এটা আমি রিসার্চ করেই দেখছি। এবং এই যে ফ্রি হুইলার ক্লাবের যে মডারেটর বা ইঞ্জিনিয়ার আছে আবির ভাই, ওনার সাথে আমি কথা বলে নিছি, ওনার পোস্টও আমি দেখছি, ওনার পোস্ট কিন্তু ডিটেল একদম এই জিনিসগুলো লেখা থাকে। সো এটা দেওয়া যায়, অসুবিধা নাই। তবে এটা দিতে হবে প্রতি 4000 5000 কিলোমিটার অন্তর অন্তর, মানে রেগুলার দিতে পারবেন না। এটা দেওয়ার নিয়ম আছে, মানে আপনি এখন দিলেন, আমার বাইকটা নতুন ছিল, 6000 কিলো চলছে, তো এখন এটা মনে হচ্ছে এই সমস্যাটা যেহেতু আমি পাইছি, মনে হচ্ছে এখন আমার এটা দেওয়া দরকার, এই জন্য আমি এখন এটা দিচ্ছি আর কি। আবার 6000 কিলোর পরে হয়তো 4000 5000 কিলোতে গিয়ে আবার একটু দিয়ে নিব তখন। তো এই যে আমি এখন প্রথম ডোজটা দিব আজকে, এবং এই পুরো টাঙ্কির তেলটা শেষ করব এটা দিয়ে, মাঝখানে আর কোনো তেল নিব না। মাঝখানে যদি আমি আবার তেল নেই তাহলে কিন্তু এটা সমস্যা হবে, ওই যে মিক্সারের যে একটা কম্বিনেশন থাকে, রেশিও থাকে, এটাতে হেরফের হইতে পারে, তখন সেটা আপনার ওই রকম যে ক্লিন হওয়ার কথা, কার্বনগুলা জমে আছে বা জমে রয়েছে, এটা ওই রকম ক্লিন হবে না, তখন কিন্তু এটা আবার একটু সমস্যা হইতে পারে। যার কারণে ফুল ট্যাঙ্কিতে যখন আমি রেশিওটা হিসাব করে দিব, ওই চেষ্টা করবো একদম শেষ হওয়ার পর্যন্ত, ইমার্জেন্সিতে যেন চলে যায় বা রিজার্ভে যেন চলে যায়, পুরো ট্যাঙ্কিটা শেষ করার। তারপর আবার 3-4 হাজার কিলো পরে বা 5,000 কিলো পরে যখন আমি ফিল করব যে আমার ইঞ্জিনের এই ব্যাপারগুলো আবার আসতেছে, নকিংয়ের ইস্যুগুলো আসতেছে, তখন আমি আবার এটা দিব। তবে এটা রেগুলার ইউজ করা যাবে না, এটা এরকম 4-5 হাজার কিলোতে একবার। এবং এইটা নাকি খুব ভালো, তবে ভালোর দামও বেশি। এটা আগে খুবই সস্তা ছিল, 3-4 বছর আগে এই 300 ml এর এই লিকুমুলির ইঞ্জেকশন ক্লিনারটার প্রাইস ছিল কত, 400 টাকা বা 500 টাকা বা 300 টাকা। আর এখন এটা কিনতে হয় 700 টাকা দিয়ে, খুবই এক্সপেন্সিভ হয়ে গেছে। তো আমি এক সিরিঞ্জ দিলাম, 25 ml গেল, আরেক সিরিঞ্জ দিচ্ছি, এটা তো 25 ml যাবে। এই যে আরেক সিরিঞ্জ দিয়ে নিচ্ছি, একটু আস্তে আস্তে দিতে হবে, সাইডে দিয়ে পড়লে রং টং উঠে যেতে পারে। এই যে 25 ml গেল, 50 ml হইল, আরও 25 ml দিয়ে তারপর আবার 15 ml দেবো, মানে আমি মোটামুটি 90 বা 85 ml এর মতো দিব আর কি। এটা আপনি যেটা দিবেন, যদি লিকুমুলি দেন তাহলে এটার হিসাবটা এরকমই, মানে প্রতি লিটারে 4 ml বা 5 ml করে আর কি। আর অন্যান্য যে অ্যাডিটিভ আছে অন্যান্য ব্র্যান্ডের, ওগুলার এরকম লেখা থাকবে গায়ে, ঠিক আছে। তো এই যে আমি কটা দিলাম, 3টা দিলাম। এবার আমি 15 দিব, 15 না একটু কম দিব আর কি, তাহলে আমার হয়ে যাবে। তো এখন যেটা নিচ্ছি, হ্যাঁ মোটামুটি 15 একটু বেশি হয়ে গেছে, একটু কমাই নিই, হ্যাঁ এবার ঠিক আছে। তো এই যে দিয়ে দিলাম, এই শেষ, আমার দেওয়া শেষ। এখন আমার কাজ হবে বাইকটাকে চালানো এবং এটা যেন ঠিকঠাক মতো বার্ন হয় আর কি। তো ভালো হয়তো ফুয়েলটা নেওয়ার আগে ই করলে তাহলে মিক্সিংটা ইনস্ট্যান্ট দ্রুত হয়ে যেত। এখন ধরেন একটু ঝাঁকায় টাকা নিতে হবে আর কি, এরকম একটা অবস্থা। তো এই যে লিকুমুলির এই ফুয়েল এডিটিভ বলেন বা যাই বলেন ইনজেকশন ক্লিনার, এটা রিভিউ যেহেতু ভালো দেখে দিছি, আপনারা যদি জানতে চান আমার থেকে যে এটা আমি কেমন পাইতেছি পারফরমেন্সটা, তো একটু কমেন্ট করেন, অবশ্যই আমি জানাবো। কারণ ইঞ্জিনের নকিং বলেন বা এই যে 2-3 হাজারের যেই থ্রটল রেসপন্সটা বলেন, এটা তো আমি ফিল করছি। এটা দেওয়ার পরে কেমন হবে এবং ফুয়েল ট্যাঙ্কিটা পুরোটা শেষ করার পরে কেমন রেসপন্স পাচ্ছে, এটা তো অবশ্যই আমি আমার ভাষায় শেয়ার করতে পারবো। সো আপনারা যদি এটা সম্পর্কে একটু জানতে চান আমাকে বললেন, আমি কমেন্টে জানিয়ে দিব। সরি, নতুন আরেকটা ভিডিও পোস্ট করে জানিয়ে দেবো আপনাদেরকে। টাটা।